আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তের সব থেকে বড় খবর, কলকাতা সহ সব জেলায় ধেয়ে আসছে বৃষ্টি, হু হু করে কমবে তাপমাত্রা। তো এই ব্যাপারে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কেন্দ্রীয় আবহাওয়া বিজ্ঞান মন্ত্রকের পূর্বাঞ্চলের ডিডিজি সোমনাথ দত্ত জানান যে শুক্রবার উত্তরের সব জেলায় বৃষ্টি, বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দক্ষিণে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরে বৃষ্টি হবে। কাল উত্তরে সামান্য বৃষ্টি হলে ও দক্ষিণবঙ্গে বৃষ্টির আশা কম রয়েছে। পরশু কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম ছাড়া রাজ্যের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভোটের দিন কুড়ি তারিখ রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা, কমবে তাপমাত্রা, বৃষ্টি হবে কলকাতা সহ গোটা রাজ্যে। শীতল বাতাস বইবে, তবে তা বিপর্যয়ের চেহারা নেবে না। একুশ তারিখ উত্তরে বৃষ্টি কমবে, দক্ষিণে সব জেলায় বৃষ্টি বাড়বে। আজ বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায়। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সহ উত্তরের সমতলের তিন জেলায় ঘর্মাক্ত উষ্ণ আবহাওয়া, বিশেষত মালদা, দুই দিনাজপুর এবং কুচবিহারে অস্বস্তি বাড়বে। উত্তরের দুই দিনাজপুর কাল তাপমাত্রার কবলে পড়বে। আগামীকালকে দক্ষিণের বাঁকুড়া ও পশ্চিম বর্ধমানে তাপপ্রবাহ চলার সম্ভাবনা রয়েছে। উনিশ তারিখ দুই চব্বিশ পরগনা ও দুই মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা হাওয়ার পূর্বাভাস রয়েছে। উনিশ তারিখ উত্তরের পার্বত্য জেলায় চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়ার সঙ্গে বৃষ্টির পূর্বাভাস থাকছে। একুশ তারিখ গোটা দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া চলবে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তেইশ তারিখ সমুদ্রপৃষ্ঠে বেশ উষ্ণ থাকবে, তারপর মৌসুমি বায়ু আন্দামান সাগরে পৌঁছে যাবে। অতএব এখনো পর্যন্ত নিম্নচাপ বলয় তৈরির সম্ভাবনা আছে। শক্তি বাড়ানোর মতো সমস্ত পরিস্থিতি তৈরি হতে পারে সেখানে। আরও শক্তি বাড়িয়ে এটি নিম্নচাপ, তারপর গভীর বা অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে।